আমি আজকে ওভেনের ভিতরে দিয়ে বানাবো, দেখি কেমন হয়। হ্যাঁ না, আমি একটু চেষ্টা করতেছি ভিন্নভাবে তৈরি করার। আর কিছুক্ষণ অপেক্ষা করব। কি সুন্দর হয়ে গেল আমার তালের কেক পিঠা। তালটা ভালো করে বলক আসার পরে আমি কিন্তু এখন গুঁড়াটা মিক্স করে দিচ্ছি। আমার মতো করে কয়েকটা পিঠা কেটে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। ভিতরে নরম সফট, বাহিরটা একদম মুড়মুড়া কুরকুরা।
দেখেন পিঠাগুলো কি সুন্দর মচমচে হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক বছর পর একটা পিঠা বানাবো, যেই পিঠাটা ছোটবেলা খেতাম, আমার আম্মা বানাতো। বাংলাদেশ থেকে দুই হাজার চব্বিশ সালে যখন আব্বা আম্মা আসছিল, সেই ডিসেম্বর মাসে তাল নিয়ে আসছিলাম। এই তালটা ফ্রোজেন করে নিয়ে আসছিলাম। একদম তাল থেকে তালের আটিগুলাকে খুলে ওগুলাকে ভালো করে নরম করে তারপরে চালনি দিয়ে চেলে নেওয়া হয়েছে। তালগুলাকে আমি ডিফ্রোজ করে রেখে দিছিলাম গতকালকে। এখন এর মতো এর সাথে পরিমাণ মতো সুগার মিশিয়ে নিচ্ছি। আজকে এই তাল দিয়ে আপনাদেরকে দুই ধরনের পিঠা বানিয়ে দেখাবো। আমার আম্মা যে তালের কেক পিঠা বানাতো, তখন সেটা চুলার ভিতরে যে ছাই, গরম ছাই দিয়ে উপরে নিচে রাখতো, তারপরে পিঠাটা সিদ্ধ হতো। আমি আজকে ওভেনের ভিতরে দিয়ে বানাবো, দেখি কেমন হয়। হালকা একটু বেকিং পাউডার আমি দিয়ে নিচ্ছি যাতে জিনিসটা সুন্দর হয়। যদিও আগের দিনে এগুলা দেওয়া হতো না, শুধু তাল, নারিকেল, চিনি আর চালের গুঁড়া দেওয়া হতো। এখন আমি নারিকেলটাও দিয়ে দিচ্ছি। আমেরিকাতে কিন্তু এরকম রেডি নারিকেল কোরানোই পাওয়া যায় প্যাকেটে। আমি এগুলাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে দিব সুগারটা মেল্ট হওয়ার জন্য। সাথে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য, আর যাতে পিঠাটা নরম হয়। আগে তো এত কিছু দেওয়া হতো না, আমি একটু চেষ্টা করতেছি ভিন্নভাবে তৈরি করার। ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে দিছি। এখন আমি এর সাথে আটাটাকে মিশিয়ে নিব। মানে এখানে আমি চালের গুঁড়া আর একটু ময়দাও অ্যাড করছি। চালের গুঁড়ার সাথে ময়দা দিলে পিঠাটা একটু সফট হয়, আর শুধু চালের গুঁড়া দিলে পিঠাটা একটু শক্ত শক্ত হয়ে যায়। এখন একটা ছাঁকনি দিয়ে গুঁড়াগুলাকে ছেঁকে আমি তালের সাথে মিশিয়ে নিব। আবারও বলে নিচ্ছি এখানে কি কি উপকরণ দিচ্ছি। এখানে দিচ্ছি তাল, নারিকেল, চিনি, লবণ আর বেকিং পাউডার, একটু ঘি আর চালের গুঁড়া, সাথে একটু ময়দা মিক্স করা। হালকা হালকা করে গুঁড়াটাকে ঢালতে হবে আর মিশাতে হবে। আবারও সব কিছু মিশিয়ে আমি একটু সাইডে রেখে দিব। ওই দিক দিয়ে আমি আমার ওভেনটাকে প্রি হিট করে নিচ্ছি। একটা কেক বানানোর মল্ট নিছি, এখানে একটু ওয়াক্স পেপার আমি বিছিয়ে নিব। আমার কাছে গোল নেই, সেজন্য এটাকে আমি কেটে নিছি। তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পেপারটা লেগে না যায়। মিশ্রণটাকে আমি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। দেখলাম এর তুলনায় মিশ্রণ অনেক কম হয়ে গেছে। যাই হোক, এখন আমি ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আমি কিন্তু এই প্রথম এরকম একটা পিঠা বানাচ্ছি। ওই যে দেখেন ওভেনটা হিট হচ্ছে। যেহেতু আমার ছোট ওভেন নাই, সেজন্য আমি স্টোভের যে বড় ওভেনটা আছে এখানে আজকে তালের কেক পিঠাটা বানাবো। এই তো গেলো একটা পিঠার প্রসেসিং রেডি। এখন আরেকটা পিঠা বানাতে এখানে প্রসেসিং শুরু করে দিয়েছি। এখন চুলার ভিতরে সেই কেকের মলটা দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ অপেক্ষা করব। থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রি টেম্পারেচারে বেক করে নিব। এইবার আসি দ্বিতীয় পিঠা। এখানে আমি প্রথমে তাল দিয়ে নিচ্ছি। তালের সাথে আবার একটু সুগার অ্যাড করে নিলাম। সুগারটা দেওয়ার পরে কিন্তু তালটা একটু পানি পানি হবে, সাথে কিন্তু পরিমাণ মতো লবণও দিতে হবে। আর একটু নারিকেল দিয়ে দিছি, নারিকেলটা ফ্রোজেন ছিল তো এটাকে আমি একটু ভেঙে নিচ্ছি। এই পিঠাটাকে তালের পাকন পিঠা বলা যেতে পারে। আমাদের অঞ্চলে এভাবে নারিকেল দিয়ে আটা খুলে পিঠা বানানো হতো, যেটাকে বলা হতো নারিকেল পুরি পিঠা। সাথে মিষ্টিটা একবারে দিয়ে আটাটা খোলা হতো, তাহলে পরবর্তীতে আর কোনো মিষ্টি অ্যাড করা লাগেনি, জাস্ট ভেজে খেয়ে ফেললেই হতো।
তালটা ভালো করে বলক আসার পরে আমি কিন্তু এখন গুঁড়াটা মিক্স করে দিচ্ছি। নর্মাল আটা যেভাবে কাই করে ঠিক ওইভাবেই আটাটাকে কাই করে নিচ্ছি। এই দেখেন সুন্দর করে স্মুথ করে আটাগুলো খোলা হয়ে গেছে, তবে তাল তো এই জন্য আটাটা একটু নরম হয়ে গেছে। একটু চালের গুঁড়া দিয়ে আটাটাকে মেখে নিব শক্ত করার জন্য। এর মধ্যে যদি তেল দিই তাহলে কিন্তু আরো নরম হয়ে যাবে, সেজন্য আমি চালের গুঁড়াটাই ব্যবহার করছি। রুটি মতো করে বেলে এভাবে আমি কুকি কাটার দিয়ে পিঠাগুলোকে কেটে নিচ্ছি। পিঠা যে কোনো পিঠা সেটা হলো আসলে হাতের কাজ, আপনি যেভাবে সুন্দর করে পরিপাটি করে কেটে ডিজাইন করবেন সেভাবেই কিন্তু হবে। এই পিঠা কিন্তু নারিকেল দেওয়া, সেজন্য অত ভালো করে ডিজাইন করা যায় না, নারিকেলের মধ্যে আটকিয়ে যায়। আমি জীবনে কখনো কাউকে দেখিনি এভাবে আটা দিয়ে মানে চালের গুঁড়া সিদ্ধ করে পিঠা বানাতে। আমি আজকে প্রথম বানালাম এবং এই বুদ্ধিটা আমার মাথায় আসলো যে আমরা তো চালের গুঁড়া দিয়ে কাই করে অনেক পিঠাই তৈরি করি, তো আজকে দেখি না তাল দিয়ে পিঠাটা তৈরি করে কেমন হয়। আমি মোটামুটি আমার মতো করে কয়েকটা পিঠা কেটে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। খেজুর কাটা দিয়ে আর কি কোনো রকম করে ডিজাইনটা করছি, অথবা কাঁটা চামচ দিয়েও করা যায়। সাধারণত পিঠার মধ্যে ডিজাইন করা হয় যখন পিঠা রসে দেওয়া হয়, শিরা দিলে যাতে ভিতরে শিরাটা ঢুকে। তো এই পিঠা আমি শিরা দিব না, সরাসরি ভাজবো। ডিজাইনটা করছি একটু দেখতে যেন সুন্দর দেখা যায়, তাকে দেখতে সুন্দর লাগে, তাকে খেতেও কিন্তু ভালো লাগে। এই পিঠা বানাতে বানাতে এদিকে আমার কেক পিঠাটাও বানানো রেডি হয়ে গেছে। এই তো এখন পিঠাটা ওভেন থেকে বের করে নিলাম। দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে।
এই যে আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি, একদম কিছু লেগে নেই, পিঠাটা হয়ে গেছে এত।
এই তো কেকের মল্টের সাইডটা আমি খুলে নিছি, এটা কিন্তু খোলা যায়। আর মাঝখান থেকে এখন পিঠাটাকে উঠিয়ে ফেলবো। সাইডটা দেখতে কি সুন্দর লাগছে না? এই শক্ত শক্ত বেশি ডার্ক পিঠাটা খেতে কিন্তু অনেক মজা। কি সুন্দর হয়ে গেল আমার তালের কেক পিঠা। এইদিকে এতক্ষণ যে পিঠাগুলো তৈরি করছিলাম সেগুলো ভেজে নেওয়া হচ্ছে। ভাবছি এখন পিঠাটা কেটে নিব, তো কাটার আগে চিন্তা করলাম যে ওয়াক্স পেপারটা আগে উঠিয়ে নিই। এদিকে আইসাই ব্যর্থ হয়ে গেলাম, ওয়াক্স পেপার টান দিতেই দেখি পিঠার আটাগুলা উঠে আসতেছে। সবাইকে দেখছি ওয়াক্স পেপারের নিচে তেলটা দেয়, উপরে কখনো তেল দিতে দেখি নাই। সেইটা ফলো করেই আমি আজকে এই ব্যাটারটা ঢালছি। এখন তো ওয়াক্স পেপার উঠে না, কি বিপদে না পড়ে গেলাম জানি না। পরবর্তীতে কখনো বানালে হয়তো ওয়াক্স পেপারের ভিতরেও তেল দিয়ে নিব। ছোটবেলা তো আম্মাকে দেখতাম কলা পাতার বরগের মধ্যে পিঠাগুলা দিত, আর কলা পাতা থেকে টান দিলে সুন্দর করে উঠে যেত। কিন্তু এইবার এদিকে এসে কিন্তু ফেল মেরে গেলাম। যাক, একদিকে ফেল মারলো আরেকদিকে পাশ করে ফেলছি। এই যে দেখেন এই পিঠাগুলা কি সুন্দর হয়েছে।
এই পিঠাগুলো ভাজলে কি সুন্দর ফুলে, একদম ভিতরটা ফাঁপা হয়ে যায়।
তালের এই পাকান পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। ভাঙলে সুন্দর তালের একটা ফ্লেভার আসতেছে, আর ভিতরে নরম সফট, বাহিরটা একদম মুড়মুড়া কুরকুরা, সেই মজা।
এই দেখেন ভাজতে গেলে কি সুন্দর ফুলে উঠছে।
এই পিঠা খুব হালকা আঁচে ভাজতে হবে যাতে পিঠাটা মুচমুচে হয়। পরিশেষে সেই কেক পিঠার কাগজগুলো কোনো রকম উঠিয়ে এখন পিঠাটাকে আমি কেটে নেওয়ার চেষ্টা করছি। এই তো পিঠাটা কেটে নিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। ছোটবেলা আম্মা যখন বানাতো তখন বিকালবেলা পিঠা বানিয়ে রেখে দিত, পরের দিন সকালে পিঠাটা যখন শক্ত হতো তখন বটি দা দিয়ে কাটতো। আমি এবার সাথে সাথেই কেটে নেওয়ার চেষ্টা করলাম। এটাতে নারিকেল দেওয়ার কারণে কাটাটা অত বেশি স্মুথ হয় নাই। আলহামদুলিল্লাহ ভিতরে পিঠাটা অনেক নরম সফট, আর সাইডগুলো একদম সুন্দর ক্রিস্পি।
আর কামড় দিলে এত সুন্দর তালের ফ্লেভার, মনে হইতেছে এখনই তরতাজা তাল দিয়ে পিঠাটা তৈরি করছে। অথচ এই তালটা সেই এক বছরেরও বেশি সময় হয়ে গেছে আমি ডিপে রেখে দিছিলাম। সাইডের এই ডার্ক পার্টগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
দেখেন পিঠাগুলো কি সুন্দর মচমচে হয়েছে, দেখছেন?
এই যে ফাইনালি আমাদের তালের কেক পিঠা এবং তাল দিয়ে পাকান পিঠাও রেডি হয়ে গেছে। জানি না এটাকে অন্য কি পিঠা বলা যায়, তবে আমি পাকান পিঠা বলেই সম্বোধন করলাম। আপনারাও তালের সিজনে এভাবে সুন্দর করে তাল দিয়ে পিঠা বানিয়ে খেতে পারেন আমার এই রেসিপি ফলো করে। আমার আজকের এই দুটি পিঠার রেসিপি আপনাদের মধ্যে কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। পিঠা খেতে খেতে আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। নিজের আইডিয়া থেকে এমন সুন্দর একটা পিঠা বানিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ, এত মজা, খুবই খুশি লাগছে আমার।
হুম, তালের এত সুন্দর ফ্লেভার।